আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার ভাইয়া নওগাঁ গেছিল, তো নওগাঁ থেকে আমার ছোট নন্দে পাঠিয়েছে কচু শাক, আর এখানে পুঁই শাক, এটা ওনার গাছের। আর পাঠিয়েছে কাঁচা পেঁপে, সাথে একটা পাকা পেঁপে দিয়ে দিয়েছে। আরও দিছে, দেখাই দাঁড়ান। আর দিয়ে দিছে বাদাম। আরও দিছে বস্তায় গমের আটা। এটা আপনি গো বাইয়া গো নিজের ক্ষেতের গম, গম থেকে আটা পাঠিয়েছে বাঙ্গাইয়া। আরও পাঠাইছে যে লাউয়ের বিচি দিয়ে দিছে। আমি বারান্দায় অনেক কিছু চাষ করি, যে না পাই লাউয়ের বিচি দিয়ে দিছে। আর দিয়ে দিছে এখানে আছে কালো জিরা, এই যে কালো জিরাটা আরও পাঠিয়েছে। এখানে ভাতের চাল পাঠিয়েছে, আরও দিয়েছে যে পোলার চাল, এটা পোলার চাল। এই যে এটা বগুড়ার বিখ্যাত কটকটি, এই যে এটা অফার দিয়ে দিয়েছে। এই যে গরুর গোসল পাঠিয়েছে রান্না করে। আপনার ভাই অনেক রাত্রে আসছে, তাই রাত্রে আর দেখাতে পারিনি, সকালে আপনাদের দেখালাম। আর পাঠিয়েছে এই যে রংপুরের বিখ্যাত সেই শীতল, আপনার ভাইয়া খায় না, এটা আমার জন্য পাঠিয়েছে। আমার এই ননদটাই অনেক কিছুই পাঠায় এভাবে।
সব থেকে উনি আমারে বেশি পছন্দ করে, আমার খোঁজ খবর একটু বেশি নেয় এই আপুটা আমার। আরও আছে এই যে শুটকি, এগুলো আপনার ভাইয়া কিনে নিয়ে আসছে। এই যে এগুলো কিনে নিয়ে আসছে। এটা একটা মলা মাছ, মলা হবে না চেলা। আর এই শুটকিটা হলো পোয়া মাছের, এটা হলো ছোট শুটকি, এই একটা নিয়ে আসছে, এটা বড়, আরও একটা আছে এই যে, এটা একটু কাঁচা কাঁচা, তো আপনার ভাইয়া বলছে এটা ডিপে রাখতে। আরও এনেছে, আপনার ভাইয়া বলেছে এখানে 1200 টাকা শুটকি, শুটকির দামও বেড়ে গেছে। আরও দেখাই, আপনার ভাইয়া মশলা কিনে নিয়ে আসছে, যে তেজপাতা, আর এনেছে দারচিনি, এটা বড় এলাচ, এটা ধনিয়ার গুঁড়া, এটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এনেছে গোয়ামুড়ি, কেউ মুহুরি বলে, যে লং, আর নিয়ে এসেছে এলাচ, এই যে ছোট সাদা এলাচ। এখানে হচ্ছে গোলমরিচ, এখানে আছে পাঁচফোড়ন, এখানে আছে মেথি, আমার মেয়ে চুলে দেয় মেথি, এই জন্য এনেছে। আর হলো জিরা। আমরা সবসময় নওগাঁ থেকেই মশলা কিনে আনি, ওখানের মশলাটা খুবই ভালো হয়। দেখেন এলাচের কালারটা কত সুন্দর, ওখানে সব মশলাই মনে হয় যেন তাজা একদম। দেখেন কত সুন্দর কালার। এই জন্য আমরা সবসময় ওখান থেকেই মশলা কিনি। যখনই নওগাঁ যায় আপনার ভাইয়া মশলা কিনে নিয়ে আসে। যে তো মশলারও দাম বেড়ে গেছে। আপনার ভাইয়া বলেছে এখানে ৮,০০০ টাকার মশলা কিনেছে। এই যে আরও পাঠিয়েছে আপায়, আমার মেয়ের জন্য আচার দিয়ে দিছে। আরও পাঠিয়েছে অনেক আগে, কয়েকবারই পাঠায় আপায়, প্রতি বছরই প্রায় 3-4 বার করে এরকম আচার পাঠায়। আর আপনার ভাইয়া এই যে এগুলো নিয়ে আসছে আমার জন্য, যে গাড়িতে আসছে তো বগুড়া যে ফুড ভিলেজের থেকে নিয়ে আসে আমার জন্য, সবসময় নিয়ে আসে। এই যে দইও নিয়ে আসে, তো দইটা আমি নিতে মানা করেছি। যে লাড্ডু নিয়ে আসছে, লাড্ডু আমার পছন্দের, এটা নিয়ে আসছে। বগুড়া থেকে দই নিয়ে আসলে দেখা যায় শুধু টালিটাই বড় ওজনের থাকে, বাটপার ওগুলা জন্য বলছি ওখান থেকে দই নেওয়ার দরকার নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।